জজ কোর্টের সামনে কিন্তু ভারতীয় পণ্য বর্জনের জন্য কিন্তু হাতে লিফলেট নিয়ে এবং ভারতীয় পণ্য বর্জনের টি শার্ট গায়ে দিয়ে আমাদের আছে বাংলাদেশের নারীরা। আমরা তাদের কাছে জানতে চাইবো তারা কেন ভারতীয় পণ্য বর্জন করছে এবং বাংলাদেশের নাগরিকদের কাছে কেন লিফলেট বিতরণ করছে। আমরা তাদের কাছে জানতে চাইবো তারা কেন ভারতীয় পণ্য বর্জনের লিফলেট বিতরণ করছে।
ইন্ডিয়াতে এই দেখা গেছে যে আমাদের মুসল্লি ভাই মসজিদে গেছে নামাজ পড়তে, তো ওই হিসাবে মনে করেন যে নামাজ পড়তে গিয়ে ওনাদেরকে নামাজ পড়া হয়নি ভালো। এক দ্বিতীয়ত ইন্ডিয়ান পরিচিত অনেক মনে করেন অনেক বিক্রি হয় বা অনেক জায়গায় জায়গায় অনেক জায়গায় জায়গায় সেল হচ্ছে, যে আমাদের ঢাকায় অনেক ভাই বেড়াদার আছে যে বিক্রি করতে হচ্ছে না বা ওনারা পারতেছে না বিক্রি করার জন্য। অনেকে ইন্ডিয়ান এত প্রচার হচ্ছে যে জায়গা জায়গা দিয়ে ভরে গেছে ইন্ডিয়ান পুরো কাপড় চোপড় কেনাকাটা বলতে সম্পূর্ণ জিনিস বেশিরভাগই ইন্ডিয়ার আমাদের মনে করেন যে বাংলাদেশে উৎপন্ন হচ্ছে। আমরা চাই যেন আমাদের বাংলাদেশে কিছু একটা উৎপন্ন হোক, বা আমাদের বাংলাদেশের মনে করেন যে অনেক ভাইরা আছে যে বিক্রি করতে চায়, ওনারা ওনাদের যেন সব কিছু মনে করেন যে ওনারাও একটু সহায়তা থাকুক, বা ওনাদের সব কিছু মনে করেন যে ওই জায়গায় ওনারা বিক্রি করতে কইরা যেন ওনাদের সুখে শান্তিতে থাকতে পারে।
আমাদের ভারতীয় পণ্য বর্জন করে কি আমরা পারবো যে ভারতের পণ্যকে বাংলাদেশ থেকে সরিয়ে দিতে? এটা কি সম্ভব?
অবশ্যই পারবো। আমাদের পাশে যদি সবাই থাকে বা সবার পাশে যদি সবাই হেল্প করে, তাহলে অবশ্যই আমরা এগুলোর থেকে আমরা একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন আমরা অবশ্যই চেষ্টা করলে আমরা পারবো যেন এরা ছড়িয়ে যাও।
আপনারা কেন ভারতীয় পণ্য বর্জনের জন্য লিফলেট বিতরণ করছেন?
ভারতীয় লিফলেট আমরা বিতরণ করছি এই কারণে যে এখন মানুষ, আমাদের বাংলাদেশ মানুষ এখন এত ইয়ে হয়ে গেছে যে যে কোনো জিনিস আমরা নির্ভর করি ভারতের ওপর, যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের থেকে বেশি উন্নত। কারণ কি, আজকে আমরা নিজেরাই তো চান্স দিয়েছি ভারতের আমাদের বাংলাদেশে ঢোকার জন্য বা ইয়ের জন্য। আজকে আমরা যদি আমাদের বাংলাদেশের পণ্য আমরা ব্যবহার করি তাহলে আমাদের বাংলাদেশের উন্নতি হবে। কিন্তু আমরা করছি কি, আমরা ভারতের জিনিস ব্যবহার করছি। আমরা ট্রিটমেন্টের জন্য কোথায় যাচ্ছি? আমরা ভারতে যাচ্ছি। আমাদের বাংলাদেশে তো অনেক উন্নত মানের হসপিটাল আছে, চিকিৎসা আছে। আমরা কী করি? আমরা নির্ভর করি পরের দেশের ওপর। কেন আমাদের বাংলাদেশে কি চিকিৎসা নেই উন্নত? আমাদের চেষ্টা করতে হবে যেন আমাদের টাকা আমাদের দেশের জন্য যেন কাজে লাগে, এটা যেন আমাদের উন্নতি হয়। কিন্তু আমরা আরেকটা দেশের উপর উন্নতি করি। যখন ভারত থেকে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেয় তখন কি করে বাংলাদেশের মানুষ হুট করে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে সব কিছু দাম বাড়িয়ে দেয়। যদি আমরা বাইরের থেকে নাই নেই তাহলে বাংলাদেশের মানুষ কী করবে? চেষ্টা করবে যে আমাদের যতটুকু আছে ততটুকুর ভিতরে আমাদের চলার জন্য। তাহলে আমাদের নিজেদের চেষ্টা করতে হবে। আজকে আমি যদি একজন, যদি আমি নিজে সতর্ক হই, আমি যদি আরও 10 জনকে বলি, আমার দেখা দেখি আরও 10 জন, 10 জন থেকে আরও 10 জন, এরকম করে আস্তে আস্তে কী হবে, বাংলাদেশের মানুষ পরিবর্তন হওয়ার চেষ্টা করবে। আমাদের চেষ্টা এতটুকুই।
আপনারা হঠাৎ করে ভারতীয় পণ্য কেন বর্জন করছেন? তারা কি করেছে আমাদের বাংলাদেশের নাগরিকদের?
আমরা ভারতের বর্জন করছি কারণ হচ্ছে ভারতের মানুষরা কী করছে, তো আমি মোবাইল ইয়াতে দেখলাম যে একজন নামাজ পড়তেছে, ইন্ডিয়ার এক পুলিশ কি করে নামাজরত অবস্থা আমাদের মুসলমান ভাইকে লাথি দিছে। কারণ কি, ওনারা হিন্দু, ওনারা তো, আমরা তো ওনাদের ধর্মের কারোর সাথে যায় কোনো উলঙ্গপানা বা ওনাদের সাথে কোনো ইয়ে করি না, তাহলে ওনারা কেন আমাদের মুসলমান ভাইদের ওপর আক্রমণ করবে? আমাদের তো এটা কষ্ট হচ্ছে, কারণ আমরা তো ওনাদের কোনো ক্ষতি করছি না, ওনারা কেন আমাদের ক্ষতি করতে যাচ্ছে? এজন্য আমরা ভারতের পণ্য এবং ভারতের সাথে সম্পর্ক রাখতে চাই না, বিচ্ছিন্ন করতে চাই।
এই যে লিফলেট বিতরণ করে এবং ভারতীয় পণ্য টি শার্ট গায়ে দিয়ে কি ভারতীয় পণ্য বর্জন করা সম্ভব কিনা?
অবশ্যই আমি যদি সচেতন হই, আমার মতো যদি দেখে দেখে যদি আরও 10 জন সচেতন হয়, 10 জন থেকে যদি ওই 10 জন আরও 10 জনকে সতর্ক করে, এভাবে আস্তে আস্তে সবই সম্ভব। আমাদের নিজেদের চেষ্টা চালিয়ে যেতে হবে।
আমরা দেখছি যে বাংলাদেশের অধিকাংশ নারীরা ভারতীয় সিরিয়ালের প্রতি আসক্ত। তারা স্টার জলসা, জি বাংলা, কলার্স বাংলা এগুলো সিরিয়ালের প্রতি আসক্ত। এই সিরিয়ালগুলো আসক্ত হয়, তাহলে ভারতীয় কি বর্জন করা সম্ভব?
ভারতীয় এখন অনেকেই আছে, দেখতেছে, ইয়ে করতেছে, আস্তে আস্তে সবারই শুধরাতে হবে, বলতে হবে, আমাদের বোনদের সবার বুঝতে হবে যে আমরা আমাদের দেশে উন্নতি ছেড়ে কেন ভারতের উন্নতি করতে যাব, আমরা কেন আরেকটা দেশের উপর এত নির্ভরশীল হব, আমাদের আমাদের দেশের প্রতি নির্ভরশীল হতে হবে। এটা আমাদের শিখতে হবে না। আমাদের তো বাংলা ছবি এখন আল্লাহর রহমতে অনেক আগে থেকে উন্নত হয়েছে, বাংলা অনেক সুন্দর সুন্দর নাটক হচ্ছে, তাহলে আমরা কেন ইন্ডিয়ানটা দেখতে যাব?
এই যে আপনি একজন মহিলা হয়ে আপনি তো বাংলাদেশের নারীদের উদ্দেশ্যে বলবেন কি না যে ভারতীয় শাড়ি ব্যবহার করবে নাকি আমাদের বাংলাদেশে যে শাড়িগুলো আছে এগুলো?
বাংলাদেশের শাড়ি, বাংলাদেশি থ্রি পিস, আমাদের বাংলাদেশের জিনিসই তো বাইরে সেল হচ্ছে, বাইরে ইম্পোর্ট হচ্ছে, তা আমরা কেন ইন্ডিয়ার জিনিস আমরা বাংলাদেশের মানুষ ব্যবহার করবো? আমাদের পার্শ্ববর্তী দেশই তো ওই ভারত, অথচ আমাদের বাংলাদেশি পণ্য দেখতে গেলে কিন্তু বাইরে অনেক চাহিদা। তো আমরা চেষ্টা করবো আমাদের জিনিস আমরা ব্যবহার করার জন্য। আমি তো ইন্ডিয়া থেকে কোনো কিছু কিনি না, আমি তো ইন্ডিয়া থেকে কোনো শাড়ি আনি না, আমাদের বাংলাদেশে তো আল্লাহর রহমতে কোনো কিছু কমতি নেই, তাহলে আমরা কেন ভারত থেকে আনতে যাব?
আপনি ঈদের সময় কি ভারতীয় কোনো পণ্য বা শাড়ি কিছু কিনছিলেন?
না, আমি ঈদের সময় ভারতীয় কোনো পণ্য বা কোনো শাড়ি কোনো কিছুই কেনাকাটা করিনি, আমি জানিয়েছি আমাদের বাংলাদেশ থেকে নিয়েছি।